বন্ধুরা, নিশ্চয়ই ভালো আছেন। ট্যাবচিলের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজ আমি অ্যাডলিনা ট্যাবলেটটি নিয়ে আলোচনা করব। ওষুধটির জেনারিক নেম হল লিনাগ্লিপটিন। প্রতিটি ট্যাবলেটে কম্পোনেন্ট থাকে 5 মিলিগ্রাম করে এবং প্রতিটি ট্যাবলেটের দাম 20 টাকা। ট্যাবলেটটি তৈরি করে থাকে ইউনিমেড ইউনিহেলথ নামের একটি কোম্পানি। আপনার জানার জন্য আগেই বলে রাখছি, ওষুধের সঠিক এবং নিরাপদ ব্যবহার নিশ্চিত করতে সবসময় একজন ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। এই ভিডিওটি শুধুমাত্র তথ্যমূলক উদ্দেশ্যে তৈরি। কোনো ঔষধ সেবনের পূর্বে অবশ্যই আপনার চিকিৎসকের পরামর্শ নিন। তো আমরা এখানে ওষুধটির জেনারিক কম্পোনেন্ট লিনাগ্লিপটিন নিয়ে আলোচনা করব, আর তাই ট্যাবলেটটির দিকে ফোকাস না করলেও চলবে, কারণ এটি ছাড়াও অন্যান্য বিভিন্ন নামে বাজারে এই কম্পোনেন্টের ওষুধ পাওয়া যায়। একেবারে প্রাথমিকভাবে যদি জানতে চাওয়া হয় ওষুধটি কী রোগের কাজ করে, তাহলে বলতে হয় এটি প্রাপ্তবয়স্কদের টাইপ 2 ডায়াবেটিস নিয়ন্ত্রণে ব্যবহৃত হয়ে থাকে। চলুন ওষুধটির বিস্তারিত ব্যবহার জেনে নেওয়া যাক। লিনাগ্লিপটিন ট্যাবলেট মূলত প্রাপ্তবয়স্কদের টাইপ 2 ডায়াবেটিস রোগে রক্তে গ্লুকোজ বা সুগার নিয়ন্ত্রণে ব্যবহার করা হয়। একক ব্যবহার, যখন খাদ্য ও ব্যায়াম একা যথেষ্ট কার্যকর হয় না বা মেটফর্মিনের প্রতি অসহিষ্ণুতা বা অন্য কোনো কারণে মেটফর্মিন ব্যবহার নিষিদ্ধ থাকে, তখন এই ওষুধ এককভাবে দেওয়া হয়ে থাকে। যুগ্ম ব্যবহার, যখন খাদ্য ও ব্যায়ামসহ মেটফর্মিন একা গ্লুকোজ নিয়ন্ত্রণে ব্যর্থ হয়, তখন মেটফর্মিনের সাথে এটি যোগ করা হয়ে থাকে। এটি মেটফর্মিন এবং সালফোনিয়াল ইউরিয়া এই দুটি ওষুধের সাথে একত্র ব্যবহার করা যেতে পারে, যখন এই দুটি ওষুধেও গ্লুকোজ নিয়ন্ত্রণ সম্ভব না হয়। চলুন ওষুধটি কিভাবে কাজ করে তা জেনে নেই। লিনাগ্লিপটিন হল একটি ডাই পেপটিডাইল পেপটিডেজ 4 বা DPP-4 inhibitor. DPP-4 enzyme প্রতিরোধ। DPP-4 হল একটি এনজাইম যা ইনক্রেটিন হরমোন, বিশেষ করে GLP-1 বা গ্লুকাগন লাইক পেপটাইড 1 এবং GIP বা গ্লুকোজ ডিপেন্ডেন্ট ইনসুলিনোট্রপিক পলিপেপটাইডকে দ্রুত ভেঙে ফেলে। ইনক্রেটিন হরমোনের মাত্রা বৃদ্ধি। লিনাগ্লিপটিন এই DPP-4 এনজাইমকে ব্লক করে বা প্রতিরোধ করে। এর ফলে ইনক্রেটিন হরমোনগুলো আর দ্রুত ভাঙতে পারে না এবং রক্তে তাদের কার্যকারিতার সময়কাল ও মাত্রা বৃদ্ধি পায়। ইনসুলিন নিঃসরণ বৃদ্ধি। GLP-1 এবং GIP হরমোনগুলো রক্তে গ্লুকোজের মাত্রা বেশি থাকলে অগ্নাশয় থেকে ইনসুলিন নিঃসরণকে উদ্দীপিত করে। গ্লুকাগন নিঃসরণ হ্রাস। একই সঙ্গে এই হরমোনগুলো গ্লুকাগন নামক হরমোনের নিঃসরণ হ্রাস করে। গ্লুকাগন রক্তে সুগারের মাত্রা বাড়াতে সাহায্য করে। এই সম্মিলিত প্রক্রিয়ার মাধ্যমে লিনাগ্লিপটিন খাবার খাওয়ার পর এবং খালি পেটে উভয় অবস্থাতেই রক্তে গ্লুকোজের মাত্রা কমাতে সাহায্য করে। সংক্ষেপে বলতে গেলে লিনাগ্লিপটিন DPP-4 এনজাইমকে ব্লক করে, যার ফলে ইনক্রেটিন হরমোনের মাত্রা বাড়ে, যা ইনসুলিন নিঃসরণ বাড়ায় এবং গ্লুকাগন নিঃসরণ কমায়। এর ফলে টাইপ 2 ডায়াবেটিসের রক্তে সুগারের মাত্রা নিয়ন্ত্রণে আসে।